খা, ভয় পাস কেন?
এই খা।
ভয় পাস না, খাও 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 খাও
দেখো রগত দেখো, আমার কাছে খায় না, আমি খাবার দিলাম ওর খাওয়া হয়ে গেল, আর ও খায় না আমার কাছে।
খাও, এরকম ফেলে না, ভয় পেও না, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, ফেলবে না। ও তোমাকে ভয় পায় এত যে তোমার কাছে খাই না।
দেখো বন্ধুরা রগত দেখো, এই দেখো, আমি চলে যাবো, মানে দিব্যি খাবে, আর আমি সামনে থাকলে খায় না।
এগুলো খায় না, ওগুলো খাও। ভয় পায় তাই খায় না। কি এত ভয় যে পাস তুই?
ভয় তো পেতেই হবে। চিন্টু তোমার তো খাওয়া কমপ্লিট, ওঠো ওঠো উঠে পড়ো, ওষুধ খাবা, ওঠো, শুয়ে থাকবো না।
হ্যাঁ এই যে, এই যে, খাও, খাও। হ্যাঁ এই যে
খাওয়া হয়ে গেলে একদম গতরটারে একদম ফেলে রাখবা না, হাঁটাচলা করতে হবে, ঠিক আছে?
নাও, খাও খাও।
ওষুধ খাবো এখন, দাঁড়াও তোমাকে আমি ওষুধ খাওয়াবো। তা আমাদের চিন্টুর জন্য ডাক্তার এই ওষুধটা দিয়েছে, স্টারকোট, এই ওষুধটা খাওয়াবো। এই ওষুধটা চিন্টুর এই যে পশমগুলো আছে, এই পশমগুলোকে সফট করবে আর গ্লেজ করবে, ঠিক আছে? আর পশম যাতে না ঝরে তার ব্যবস্থা করবে,
হ্যাঁ, ও যেন ঘুমিয়ে থাকলে, ও যখন ঘুমিয়ে থাকবে ওর পশমগুলো যেন শাইন করে, ওই জন্য ডাক্তার এই ওষুধটা দিয়েছে।
গ্ল্যামার বাড়বে। ওঠে বড়ো, এই যে ওষুধ খাওয়া, ওঠো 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 উঠে বড়ো, ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, হ্যাঁ আজ স্নান করছো, দেখাবো না সবাইকে, দেখিয়ে দাও তুমি স্নান করেছো আজকে।
হ্যাঁ
হ্যাঁ এই যে স্নান করেছে আজকে চিন্টু, আমাদের আমাদের চিন্টু স্নান করেছে।
না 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 এই না,
চিন্টুর পশম অলরেডি খুবই সুন্দর, ঠিক আছে? চিন্টু একেবারে মায়ের পেট থেকেই যা পেয়েছে সলিড পেয়েছে, তারপরে আরও সলিড করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, তাই তো চিন্টু?
এই তোর এখানটা ফুলে গেছে, ফুলে গেছে।
চিন্টুর মাথাটা একটু হালকা ফুলেছে এখানটায়। হুম,
এখানটা দেখো, একটু এখানটা ধরে দেখো, দেখবা একটু একটা ছোট্ট মতন বল আছে,
কী হয়েছে তো এই জায়গাটায়? হ্যাঁ এখানটা কী হয়েছে? শিঙের মতো ফুলেছে, মনে হচ্ছে আর্নিকা খাওয়াতে হবে।
ওই বলতে পারবে কি হয়েছে, বুঝতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ কী রে, হ্যাঁ ভাই কী হয়েছে ওর?
বুঝলে? কি জানি মানিয়াটা দেখে ফেলেছে, কি হয়েছে ওর।
ঠিক আছে চলো ওষুধ খাওয়া খাবো, এটাকে ফাইভ এম এল চিন্টুকে খাওয়াতে হবে। আর আমি ওকে চিন্টু ডাকি, কিন্তু আর সবাই চেরি চিনি ডাকে, তাই তো?
হুম
হুম এই তো হয়ে গেছে, চিন্টু খেয়ে নিয়েছি, পুরো রিফাইন তেলের মতো ওষুধটা।
হুম
বন্ধ কর।
খা
এই যাচ্ছে।
খাও খাও জল খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি জল খাও।
তাড়াতাড়ি খা।
কমপ্লিট। চেরি এখন জল খাচ্ছে। শুধু শুধু জল দিলে জলটা খাবে না, জলটা এরকম ভাতের সাথে দিলেই খাবে। পেট ফুলে গেছে সোনু, সোনু বাবু, খাও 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 খাও। ও আবার আদর খেতে খেতে খায়, ও আবার আদর করলে পরে রেগে যায় খাওয়ার সময়। এক একজন এক এক রকম।
হুম, ও তো অনেকটা রেগে যায়।
হ্যাঁ, ওর পেট ধরলেই ও রেগে যায়।
চিনি তুমি তুমি পেট ধরলা, কিছু তো করলো না ও।
চেরি
এই ওঠ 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 ওঠ, ছাদে যাবি, ওঠ, চল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে নিও না, দাঁড়াও
খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন চল।
দাঁড়াও, আগে নিও না।
এই যে তোমার ড্যাবনামও আমি বার করবো, আমি তোমার বলে দিলাম একটা কথা, ঠিক আছে? তোমার ড্যাবনামও আমি বার করবো। এই এদিকে আয়, বস, যা ছাদে যা, ছাদে যা, চল এদিকে আয়, এই ছাদে যা, ছাদে যা, এদিকে আয়, আয় আয়,
দেখছিস তো,
চল ছাদে যা। তোর এখানে মডেলিং করতে বলি নাই, দাঁড়া, বুঝলি? চল যা, যাও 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 যাও, কাজ করো। হ্যাঁ, বাকি পরে দেখবা, আগে আগে কাজ করো। হ্যাঁ এই তো চিন্টু সুপার ফাস্ট। চিন্টু একটা বিড়ি দেবো নাকি? বিড়ি খেলে ভাগা ভালো হবে, দেবো? বাহ, এমনি ভালো হয়েছে। এই নিচে যা, নিচে যা, যা তুইও নিচে যা, শুয়ে পড়ো। ওইখানে না, ওখানে শো, ওখানটা শো।
দেখে ওরা এরকম চেঁচাল উঠতে দিব, দেখেই চেঁচায় ও, নিচে গিয়ে এত চেঁচায়।
হ্যাঁ শো শো শো, একদম ঘুমাও।